এই টাকি মাছ ভর্তা কাঁচা পেঁয়াজ মরিচ দেওয়া মজা লাগে।
গ্যাসের জন্য দিলাম কাঁচা,
হুম।
গ্যাসে পেট ব্যথা করতেছে। কি খাচ্ছ তুমি? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। তো সারাদিন যেমন তেমন কাটছে। যদি আমি মানে মা আমাকে কিছুক্ষণ আগে ফোন করছিল, তো যদিও যখন চোখে আমার প্রচুর ঘুম ছিল, মানে আমি মানাতটা নিয়ে শুয়েছি মতন আমার ঘুম এসে পড়ছে, মরম পড়তেছিল। তো মা ফোন দিছে, মা ফোন দা বলতেছে যে আমার এক চাচা মানে চাচাতো ভাই আছে, তার একটা মেয়ে বাবু হয়েছে মান্নাতের সাথে, মানে মান্নাতের অল্প কয়েকদিনের ছোট, বেশি না, মানে 27 তারিখে ও মান্নাত হয়েছে, আর মান্নাত হয়েছে 24 তারিখে, আর হ্যাঁ মেয়ে হয়েছিল 27 তারিখে। তো অল্প কয়েকদিনের ছোট তারা। তো ওই বাচ্চাটা হলো মারা গেছে। তো শোনার পর আমার ওই যে ঘুম গেছে, চোখ মুখ দেখেন কি অবস্থা, লাল হয়ে গেছে। যদি এই খবরটা যদি আমি সন্ধ্যা না পেয়ে যদি আরও একটু আগে পাইতাম, তাহলে আমি হয়তো এখন বাবার বাড়ি থাকতাম। যাই হোক, অনেকে বলতে পারেন যে আপনি তো শুধু খালি বাহানা পেলেই বাবার বাড়ি চলে যান। আসলে তা না, অনেক কিছুই আছে যে আমরা বাবার বাড়ির দিকেই হলো আমার বেশি টান, বাবার বাড়িতেই বেশি থাকি, আমি বেশি পছন্দ করি। আবার অনেকে মরিয়মের পড়াশোনা নিয়েও কথা বলেন যে মরিয়ম কি পড়ে না, মরিয়ম কি পড়াশোনা নাই, আপনি শুধু বাবার বাড়ি থাকেন। আমি ওর দুটো জায়গায় টিচার দিয়ে রাখছি এই জন্য যে এই জায়গায় গেলেও জানি পড়ার গ্যাপ না যায়, যে পড়াটা জানি পুরোপুরিভাবে কমপ্লিট থাকে। তো বাকিটা হলো যে এখন আবার পূজার বন্ধ দিছে, তো এই জন্যই বললাম যে যদি আমি সন্ধ্যায় খবরটা না পেয়ে যদি আরেকটু আগে পাইতাম, আর মারা গেছেও সন্ধ্যা এই কিছুক্ষণ আগে, বিকাল কয়টা 5টার দিকে মনে হয় মারা গেছে, মানে আসর আজানের সময় হলো মারা গেছে নাকি তার একটু আগে। যাই হোক, আমি সঠিক পুরোপুরিভাবে আমার কাছে বলেও নাই, তো আমি এখন ফোন দিব। তো আমার এই কারণে অনেক বেশি খারাপ লাগতেছে যে আমি ওই বাচ্চার জন্য গিফট পাঠাইছিলাম, মান্নাতের পরার যে ড্রেসগুলো, অনেকগুলো ড্রেস ছিল একসাথে হয়ে গেছে, তো সরি করে এত কাপড় চোপড় কীভাবে পরবে, তো ওটার জন্য। আবার আমার চাচাতো ভাইয়ের মেয়ে, তার অনেক বছর পর্যন্ত তাদের বাচ্চা হয় নাই, তারপর একটা ছেলে হয়েছে, ছেলে হওয়ার পরপরই আবার মান্নাতের সাথে আবার আরেকটা বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা। তো আমরা সবাই খুব খুশি ছিলাম যে আর বাবু না নিলেও হইব ভাবির, ভাবি অনেক খুশি ছিল, সবাই খুব খুশি ছিল যে তার আরেকটা মেয়ে হয়েছে, ছেলের পর মেয়ে হয়েছে। তো সবাই খুব ভালো, মানে এত খুশি হয়েছিল বলার মতো না। তো যাই হোক, সবাই দোয়া করবেন। এতটুকু বাচ্চা, মানে ঠান্ডা জিনিসটা এত জঘন্য, আমার অনেক দিন হয়েছে লাগছে, আমার বুকের মধ্যে হলো বাচ্চাদের মতন এখনও বাঁচতেছে চিউ চিউ করে। তো ঠান্ডা জিনিসটা খুবই জঘন্য। আমি আমার বাচ্চা নিয়ে অনেক দিন ভুগছি, এই জন্য আমি জানি আমার বাচ্চার মানে নিউমোনিয়া হয় নাই, কিন্তু এত সমস্যা হয়ে গেছিলো আমার মান্নাতের, বলার মতো নয়। তো যাই হোক, সবাই দোয়া করবেন বাচ্চাটার জন্য। আর মাসে আমি কালকে যাইতেও পারি, যদি বেশি খারাপ লাগে ভাবির জন্য, বিশেষ করে ভাবির জন্য তো বেশি খারাপ লাগতেছে, কারণ সে সাংসারিক মেয়ে, মানে প্রচুর পরিমাণে কাজ করে, তার দুইটা সন্তান, মানে 2 বছরের ছোট বড়, 2 বছর না 1.5 বছর জানি ছোট বড় বাচ্চা দুইটা, 1.5 বছর ছোট বড় হইব। তো ভাবির জন্য আরো বেশি খারাপ লাগতেছে। সবাই দোয়া করবেন জানি তার শক্তি হয়, ধৈর্য তিনি দেয় আল্লাহ তাআলা তারে। তো ঠিক আছে, থাকেন আপনারা সবাই। আর আমি অন্য কথা বলার জন্যই ফোন করছিলাম, কিন্তু অন্য কথা আসতেছে না আমার। কি করতেছো তোমরা?
ফুল বানাই।
মাম্মি কি হয়েছে? আমি কথা বলতেছিলাম তো পিছন থেকে থাপড়াইতেছিল যে তুমি কি কইতাছো একা একা, আমার নিয়ে খুব বলো এরকম কিছু জান। ও বাবা, মান্নাত ঘুম থেকে উঠছে, আমি শোয়ার থেকে উঠে পড়ছি, মান্নাত উঠে পড়ছে। মান্নাতেরও নাকে হালকা হালকা পানি আসতেছে, ঠান্ডা শরীর টানে। আর এমনি তো প্রচুর বৃষ্টি। আর আমার মেয়ে দেখেন এখানে বসেই পড়ছে, আবার এখানে বসেই আর্ট করা শুরু করে দিছে।
আর্ট করি না,
কি করতেছো?
এরা ইকম ফুল বানানো।
হ্যাঁ কি হলো? তাই কি হলো?
আমি কেচি রাখছো কই?
কেচি রাখের মধ্যে তোকে টাকা দি।
গোলাপি রাখি।
হচ্ছে 25 মিলিয়ন।
ও গরম না নিবা আগে,
এই মাসে যাইছে না আর পাম এই যে মানিয়া পাঠাইছে, মানিয়া পাঠাইছে 15,000।
আর বাকিটা আনের মানে কি ছাদ ডালাই লিগা
নাই, এটা হচ্ছে সিমেন্ট কিনতে গিয়া
তাইলে। বুঝতে পারছি।
সিমেন্টের কথা শুনে স্টক করতেছে।
না কত মোট?
80,000।
4 লাখ টাকা লাগবে ছাদটা লাগবে।
কয়টা লাগবে পুরাটা?
4 লাখ।
আপনারটা এই সহ? হ্যাঁ, এই এত বড় ছাদ, বিশাল বড় ছাদ না, 4 লাখ টাকা লাগবেই।
যাই হোক, ভাইয়ার আসছে, বাপি হলো টাকা পাঠাইছিল ব্যাংকে, তো ওই টাকার জন্য আসছে।
বাইরে আমি সাথে কথা কইছি।
ছাদ অনেক।
বিকালবেলা মন চেতেছে পপকর্ন খাইতে।
বিকালবেলা না সন্ধ্যাবেলা।
বিকাল বলতে এখন সন্ধ্যায় হয়ে গেছে, মানে বৃষ্টি নামবো তো ওই জন্য গুরুম গুরুম করতেছে, মনে হইতেছে যে সন্ধ্যা হয়ে গেছে বেশি তাড়াতাড়ি। আসলে এখনো অনেকটা বেলা আছে, আর আধা ঘন্টা আছে, অনেকটা বলতে আধা ঘন্টা আছে। আর ওই যে হাঁসের যাওয়ার কোনো খোঁজ খবর নাই, দেখেন বাইরে কেমন অন্ধকার অন্ধকার লাগে, লাইট মারা লাইট মারা লাগতেছে। অল্প করে ভাবছি মা মেয়ে দুজনে খাওয়া বলে। এটার মধ্যে হলো পপকর্ন ঢেলে নেব। সুন্দর ভাজা হয়ে গেছে, আর লবণ সব নিচে লেগে গেছে যে। তো ডিম ভেজে নিতেছি আজকে সকালে নাস্তা করার জন্য। বাবা উঠছে অনেকক্ষণ হয়েছে, নাস্তা দেওয়া হয় নাই, তো ভাত আছে অনেকগুলো, তা ভাবলাম যে ডিম ভাইজা আলু ভর্তা করে ভাত দিই।
আমরা উঠে গেছি।
রহমান রহিম। ডাল ভুনা করব, তার জন্য হলো রসুন কুচি, পেঁয়াজ এগুলো দিয়ে হলো আগে ভাইজে নিই। তো হলুদও দিয়ে দিছি, মানে তেলটা বেশি গরম হয়ে গেছিলো তাই জন্য হলুদটা দিয়ে ভাইজে নিলাম। আর হলো লবণ দিয়ে দিব। তো মশলাটা কষানো শেষ, লবণ দিয়ে দিই, লবণ। আর এই হলো ডাল। এটার মধ্যে ধনিয়া পাতা হলে অনেক বেশি টেস্ট হয়, যদিও ধনিয়া পাতা নাই, আর এখন হলো বৃষ্টির দিন, নাই আর আনা দরকারও নাই, যা আছে তা দিয়ে রান্না বান্না করে দিই। তো আমি ডালটা বসে হলো আগে যাবো মেয়ের খাবার রেডি করতে, মেয়ের খাবার খাওয়াইয়া তারপর আসবো, এসে আর রান্না করবো বাকিটা। ডাল বসাই দিয়ে গেছি মেয়ের খাওয়াইতে, মানে আইসে দেখি ডাল কি সুন্দর হয়ে গেছে দেখেন। তো এটা নামাই নেবো, হয়ে গেছে। ধনিয়া পাতা থাকলে,
ধনিয়া পাতার সিজন কি শেষ হয়ে গেল?
কারণ বৃষ্টির দিন ধনিয়া পাতা কই পাবেন, বাজার থাকলেও দাম অনেক।
তাহলে ধনিয়া পাতা দিলে তো মজা লাগে।
এই যে
উঠো তো,
এ দেখো
কার হাসি ডিম পারছে কে জানে। না পরা যারা হাঁস নিতে আসে তাদেরকে দিয়ে দেবো না, এনেই রাখি হাঁসের ডিমই এখানেই থাক।
হাসে
এখানে অনেক মানুষের হাসি আসে, কার হাসে পারছে কে জানে, আল্লাহ জানে। অঙ্গ বাড়িতে এসে পাড়াতে গেছে।
আমি কই কি রে?
আরে আমি আমার মায়ের ডিম দেখে খুশি হয়ে গেছে। যাই হোক, আমাদের বাড়িতেও হাঁস আছে এরকমই, হাঁস বাড়িতে বাড়িতে যা হাঁসের ডিম পেড়ে রেখে আসে। তো এখানে হলো আমি ছোটো মাছ মাখাই নিছি, তেল দিইনি এখনও, উপরে তেল দিয়ে দিব। কাঁচামরিচ দিছি, টমেটো, পেঁয়াজ আর আলু টালু কিছুই দিই নাই। আর হলো হালকা একটু পানি দিয়ে চুলায় বসাই দিব এটারে। তো অনেকদিন পর ছোটো মাছ আনছে, তাও অল্প একটু, বেশি না। তো ওই মাছটুকু আমি বসাই দিলাম। লবণ টবণ যেখানে যা আছে সব কিছু দিয়ে মাখাইছিলাম, শুধু তেলটা দিই না, কারণ তেলটা উপরে ছিল। তো লাস্টে তেলটা দিয়ে হলো বসাই দিতেছি। তো এটা হইতে থাকুক, আমি আর বাকি যেগুলো আছে ওগুলো করে নাই। এখানে পেঁয়াজ আর রসুন রেখে দিছি, লেবু পাতা এনে রাখছি। এখানে আসলে শোল টাকি মাছ, এটা হলো ভর্তা করব, তার জন্য হলো আমি ধুইছি, কিন্তু আবার একটু গরম পানি করে দেবো, হালকা গরম পানি করে, মানে হালকা বলতে কুসুম গরম পানি করে ধুইতে হইব, তাহলে একটু মানে ভিতরে খিটখিটটা যাইব। তো এইখানে আসলে একটা বড় সরপুঁটি মাছ আছে আর দুটো এমনি পুঁটি মাছ। তো ভাবলাম এটা ভাইজা দিই তিনজন রে, তিনটা। তাহলে তরকারি বলক চলে আসছে, একটু লাড়া দিয়ে দিই। তরকারি যদি একটু বলক আসে তাহলে একটু লাড়া দিতে হয়, উলট পালট করে দিই। আর এখানে কড়াই বসাই দিছি, কড়াইটা খুব ভালো করে গরম করতেছি, কারণ কালকে ঝোলের তরকারি রান্না করা হয়েছিল তো এই জন্য। কারণ মাছ ভাজবো। এখানে হলো যে মাছ নিয়ে নিছি, আগে হলো টাকি মাছগুলো ভাজা নিয়ে ভেঙে গেলেও সমস্যা নাই, কারণ হলো যে ভর্তা করব, আর এই মাছটা যদি ভেঙে যায় তাহলে সমস্যা আছে, আছেই 3 পিস মাছ, এই জন্য এই মাছটা দিয়ে দিই বড় মাছটা। এখানে আছে হলো সরপুঁটি মাছ আর এমনি আঙ্গুর দেশি পুঁটি দুইটা ভাজা নিই। তো 2 দিন আগে বলছিলাম এগুলো আনতে, তো তখন বাজারে পায় নাই নাকি কে জানে, জানি না। তো আজকে নিয়ে আসছে বৃষ্টির মধ্যেই। দেখেন এটা কিন্তু আজকের না, কমপক্ষে না হলে 3-4 দিন আগে সেরা হইব দন্দুলে। দেখেন তো যাই হোক, এটা নিয়ে আসছে। আমরা দেখতে মনে হচ্ছে খুব টাটকা, আসলে টাটকা না এটা। আর শশাও আনতে বলছিলাম, শশাও আনে নাই। তাই আমি মানে সকালেও ভাত খাওয়া হয় এক মুঠ, দুপুরেও খাওয়া হয়, আর সালাদটা থাকলে হয়তো ধরেন দুপুরে খাইলেই হয়ে যায়। এই জন্য কালকে মানে দুপুরে যে খাইছি ওই খাওয়ান আজকে আবার দুপুরবেলা খাবো। তো এখানে আছে হলো পটল। পটল আনার কারণে হলো যে আমার পটল খুব বেশি ভালো লাগে, পটল কিন্তু অনেকগুলো আনছে। তো এখানে আমি লেবু পাতা ভিজিয়ে রাখছি, মানে লেবু পাতা দিব হলো মাছের মধ্যে। আর এটারে মনে করেন যে ময়লা, আসলে ময়লা না, আমাদের বাসার পানি মানে বাড়ির পানি ছিল আমার প্রচুর পরিমাণে আয়রন। তো বাবু মান্নাতের জন্য হলো পানি যখন আমি গরম করতে দিই এই ডেকচিতে দিই, তো এই জন্য হলো তাই সেটা আয়রনের ইটা লেগে রয়েছে। তো এটা ফ্রিজে রাখতে হইব। মাছটা কড়া ভাজা দিব। আর এখানে যে তরকারি হইতেছে, মাছকে উল্টাই দিচ্ছি কারণ কড়াইটা অনেক সুন্দর করে গরম করছি তো তার জন্য মাছটা লাগে নাই, ভালোভাবে হয়ে গেছে। এখানে মাছ ভাজা হয়ে গেছে, আর বাকি যে মাছটা আছে ওটা ভাইজে নিব, উঠায় নিই। কি গরম বাবা বাবা। এখন বাকি মাছটা দিয়ে দিই। তখন তরকারিটা দেখি তরকারি হয়ে গেছে। এখন হলো লেবু পাতা দিয়ে দিব এটার উপরে, দিয়ে নামাই নেবো লেবু পাতা দিয়ে। এটার গ্রানটা একদম বেস্ট, এটা আগে দিতে হয় না, আগে দিলে তিতা লাগে, অনেকে বোঝে না, মনে করে যে লেবু পাতা তো লেবু পাতাই, আগে দিলে প্রচুর তিতা লাগে। আমার বাইরের বউ মাঝে মাঝে ভুল করে এই ভুলগুলো। কারণ কয়েকদিন আগে যখন আমি আমাদের বাড়িতে লতি টোকাইছিলাম সবাই মিলা, ওটার মধ্যে আগে কষায় লেবু পাতা দিয়ে দিচ্ছে, কেউ আর খাইতেই পারে না এটা। তখন তরকারিটা দেখি তরকারি হয়ে গেছে। এখন হলো লেবু পাতা দিয়ে দিব এটার উপরে, দিয়ে নামাই নেবো লেবু পাতা দিয়ে।
এটার গ্রানটা একদম বেস্ট, এটা আগে দিতে হয় না, আগে দিলে তিতা লাগে, অনেকে বোঝে না, মনে করে যে লেবু পাতা তো লেবু পাতাই, আগে দিলে প্রচুর তিতা লাগে। আমার বাইরের বউ মাঝে মাঝে ভুল করে এই ফুলগুলো। কারণ কয়েকদিন আগে যখন আমি আমাদের বাড়িতে লতি টোকাইছিলাম সবাই মিলা, ওটার মধ্যে আগে কষায় লেবু পাতা দিয়ে দিচ্ছে, কেউ আর খাইতেই পারে না এটা। মরিমা মামা আরও আসছে, মরিমা মোর মাহা যে আমার ছোটোটায় দুইটা মিলা ঘুরতেছে, পাশে বাড়িতে গেছে, ফুপি গো বাড়িতে গেছে, মাঝে এলো খুঁজতেছে ওদেরকে। তো হয়ে গেছে এটা ভাজা। এখন হলো পেঁয়াজ কাঁচামরিচ, কাঁচামরিচ না সরি পেঁয়াজ আর শুকনো মরিচ ভাজা দেবো। কাঁচামরিচ দিলে কেমন হবে না জিজ্ঞেস করে নে, কাঁচামরিচ দিলেও খারাপ হবে না, কারণ শুকনো মরিচ হলে প্রচুর পরিমাণ পেট জ্বলে। আর একটু পেঁয়াজ লাগবে, কিন্তু পেঁয়াজ নাই ঘরে, শেষ। 2-3 কোয়া আছে, পরে রাইখা দিতে হয়। একদম কাঁচামরিচ দিলাম, কারণ হলো যে পেটের মধ্যে জ্বলবো, ব্যথা করবো যা। আর আমরা তো পেটে খুব ব্যথা, সবারই খুব গ্যাস্ট্রিকের আজ উৎপাত করে। চুলাটা কমাই দিয়ে ঢাইকা রাখি। নিকা না তো, নিহা নিহা নিহা, নিকা আবার নাম হয় নাকি?
নাই খাবাই নেই।
এটা মধ্যে পানি দাও তো বাবা, এটা শুকায় গেছে যে,
মজা দিতেছে।
বাইরে সব ভিজা, গাছ শুকায় দেন, শুটকি শুটকি হয়ে গেছে সব বাইরে। এই যে মোড়ে মাঝে যে এটা বাইচে গেছে গাছ, দেখো ফুলও ফুটছে, কত বড় হয়ে গেছে।
দুইটা ফুল ফুটছিল, আরো ফুল ফুটতেছে।
হ্যাঁ এটা আমি এক জায়গা ছোট্ট একটা ঠাল নিয়ে আসছিলাম।
ওই যে ইয়ে থেকে থেকে
এটা দাও, দাও। হ্যাঁ দিয়ে পরে যে এটির মধ্যে দেওয়া লাগবো। ওটা তো বাইরে থাকে, টুকটাক পায়, এটাও একবার শুকায় গেছে মাটি,
ওরা দিলে
এটা বাইরে রাখি, বৃষ্টি নামলা বৃষ্টির পানি পাইব না টুকটাক। মাছ বাইসে নিতেছি।
এই ভর্তা বানাবানি?
টাকা মাছ ভর্তা তো মজা ভর্তা। তুমি কি খাবে? হুম, তুমি খাবে? খাবে টাকি মাছ খাবে?
কি যেমন মান্না? নো।
কি খাবে তুমি? টাকি মাছ খাবে?
আসে একটা ডিম পাচ্ছে বাবা।
আটশো ডিম পাচ্ছে টাকা হয়। কই দিতে?
ওই না পাশে এসে থুয়ে দিছে, আমার কাছে আইলে দিয়ে দিব।
হুম।
মান্না, কি হয়েছে তোমার?
এই টাকি মাছ ভর্তা কাঁচা পেঁয়াজ মরিচ দেওয়া মজা লাগে।
গ্যাসের জন্য দিলাম কাঁচা।
হুম,
গ্যাসে পেট ব্যথা করতেছে, সেজন্য দিচ্ছি।
এটা কি মাছ? সরপুঁটি।
স্বল্প দিতেছি দিতে।
আর এগুলো কি মাছ?
ওগুলো হাঁসটা মাছ যেটা ছিল।
হুম।
কি খাচ্ছ তুমি?